আফগান সীমান্ত আবারও রক্তাক্ত সংঘর্ষের সাক্ষী হল। পাকিস্তান সেনাবাহিনী ও তালেবান জঙ্গিদের ভয়াবহ লড়াইতে কেঁপে উঠেছে বাজাউর, দক্ষিণ ওয়াজিরিস্তান আর লেয়ারদির। সেনাবাহিনীর তথ্য অনুযায়ী গত কয়েকদিনে অন্তত ১৯ পাকিস্তানি সেনা এবং ৩৫ তালেবান সদস্য নিহত হয়েছে। বাজাউরে নিহত হয়েছে ২২ জঙ্গি, দক্ষিণ ওয়াজিরিস্তানে প্রাণ হারান ১২ সেনা ও ১৩ তালেবান। আর লোয়ার দিরে বন্দুকযুদ্ধে ৭ সেনা ও ১০ বিদ্রোহী নিহত হয়। সেনারা এসব অভিযানে তালেবানদের একাধিক আস্তানা ধ্বংস করেছে। তবে লড়াই এখানেই শেষ নয়। হামলার দায় স্বীকার করেছে তেহরিক-ই-তালিবান পাকিস্তান বা টিটিপি। ইসলামাবাদ বলছে, আফগানিস্তানের মাটি ব্যবহার করেই টিটিপি সীমান্তে হামলা চালাচ্ছে। এ নিয়ে কাবুলের তালেবান সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেছে পাকিস্তান। একই সঙ্গে দাবি তুলেছে, সীমান্ত নিরাপত্তায় দায়িত্ব পালন করতে হবে কাবুলকে। সেনাবাহিনী নিহত বিদ্রোহীদের খোয়ারিজ বলে অভিহিত করেছে এবং অভিযোগ তুলেছে ভারত টিটিপিকে গোপনে মদদ দিচ্ছে। যদিও এ নিয়ে কোনো প্রমাণ হাজির করা যায়নি, আর নয়াদিল্লি বরাবরই অভিযোগ অস্বীকার করে আসছে। প্রশ্ন জাগছে, সীমান্ত সন্ত্রাসে জর্জরিত পাকিস্তান কি ক্রমেই অস্থিরতার গভীরে ডুবে যাচ্ছে? আর কাবুল ইসলামাবাদ সম্পর্কের টানাপোড়েন কি আঞ্চলিক নিরাপত্তাকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে?